Assalamu alaikum everyone. Welcome to explore the fine tuning universe. Today is the first class of Advanced Research Methodology. আজকে Advanced Research Methodology প্রথম ক্লাস। সবাইকে স্বাগতম আমাদের কোর্সের প্রথম ক্লাসে, এবং আশা করি আপনাদের আমাদের কোর্সটা ভালো লাগবে, আমাদের ক্লাসগুলো ভালো লাগবে। আমরা অবশ্যই আপনাদের ফিডব্যাক চাইবো। And always stay inspired and always remember that research is not only about researching, it's also about learning. And obviously we have to learn always and know always. তো আজকের প্রথম ক্লাসটি যেহেতু শুরু করছি আমরা, প্রথম ক্লাসেই আমাদের থাকছে হচ্ছে রিসার্চ মেথোডোলজি নিয়ে পুরো বিস্তৃত একটা ক্লাস। আসলে রিসার্চ মেথোডোলজি বলতে আমরা কি বুঝি, রিসার্চ মেথোডোলজি কেন, কিভাবে, সব কিছু নিয়ে মোটামুটি একটা ধারণা দেওয়া হবে। তো আপনারা প্রত্যেক দিন চেষ্টা করবেন যখনই ক্লাসটা আপলোড করা হবে ঠিক ওই টাইমে ক্লাসটা দেখে নিতে, তাহলে আর পরে ল্যাগিং হবে না, হলে পরে কাজ পাইল আপ হতে থাকে, স্ট্যাক আপ হতে থাকে, যেটার পরে আসলে দেখা হয়ে ওঠে না। এবং আপনারা হয়তো জানেন যে আমাদের পরপর দুইটা ক্লাস হবে রেকর্ডেড, এরপরে একটা ক্লাস হবে লাইভ, উইকলি তিনটা ক্লাস। সো প্রথম দুইটা ক্লাস রেকর্ডেড, পরেরটা লাইভ। লাইভ সেশনে আপনারা প্রথম দুইটা প্রিভিয়াস দুইটা রেকর্ডেড ক্লাসে যে কোনো কোয়েশ্চেন্স বা কোয়েরিজ আপনারা আস্ক করতে পারেন। তাহলে শুরু করা যাক। তো আজকের প্রথম ক্লাসটা হচ্ছে Introduction to Research Methodology. আমরা প্রথমে আসি what is research নিয়ে, রিসার্চ জিনিসটা কি। তো এখানে একটা সুন্দর ডেফিনেশন দেওয়া আছে রিসার্চের, আপনার ডেফিনেশনটা পড়ে নেবেন। মূলত আসলে রিসার্চটা কি। তো গবেষণা হচ্ছে তথ্য সংগ্রহ, বিশ্লেষণ, ব্যাখ্যা করা। মূলত এটাই হচ্ছে আসল কাজ, তথ্য সংগ্রহ করা, বিশ্লেষণ করা, ব্যাখ্যা করা, খুব ডিপলি একটা জিনিস নিয়ে জানা, একটা স্ট্রাকচার্ড ওয়ে, ঠিক আছে, এবং একটা বিষয় সম্পর্কে ভালোভাবে বোঝা এবং তার একটা কোনো সমস্যার সমাধান খুঁজে বের করা, সলভ আ স্পেসিফিক প্রবলেম। তো এটাই হচ্ছে মূলত রিসার্চ। রিসার্চের কী ফিচারগুলো নিয়ে আলোচনা করা যাক। আসলে রিসার্চটার মানে প্রত্যেকটা জিনিসে তো কিছু কি ফিচার্স থাকে বা ডেফিনিশন থাকে বা একটা স্ট্রাকচার থাকে। তো একটা রিসার্চের কি ফিচারগুলো কি কি? প্রথমত হচ্ছে সিস্টেম্যাটিক, মানে হচ্ছে পদ্ধতিগত, মানে একটা ফরম্যাট মেনে চলে আর কি। সিস্টেম্যাটিক মানে যেটা বোঝায় যে একটা স্টেপ বাই স্টেপ ফরম্যাট মেনে চলে রিসার্চটা। এবার হচ্ছে অবজেক্টিভ, মানে উদ্দেশ্যমূলক, আমাদের একটা কাজের একটা ফোকাস থাকবে, একটা উদ্দেশ্য থাকবে, আমরা কেন এই কাজটা করছি। এম্পিরিক্যাল মানে প্রমাণ ভিত্তিক, based on evidence and real world data. আমি হাইপোথেসিস করা যাবে, কিন্তু হাইপোথেসিসটাও তো আমাকে প্রুফ করতে হবে কিছু না কিছু দিয়ে, কোনো এভিডেন্স দিয়ে। তো রিয়েল ওয়ার্ল্ড ডাটা না হলে এভিডেন্স থাকবে, এভিডেন্স না থাকলে রিয়েল ওয়ার্ল্ড ডাটা থাকবে, যে কোনো একটা কিছু তো থাকবে। তো এটা হচ্ছে এম্পিরিক্যাল। আর রেপ্লিকেবল মানে পুনরাবৃত্তিযোগ্য, মানে কোনো ফলাফল যদি আমি পাই তাহলে সেটা যাচাই করতে পারবো, পুনরায় আবার সেটা থেকে অন্য কিছু উৎপাদন করতে পারবো, সেটাই হচ্ছে মূলত রেপ্লিকেবল। সো মূলত এই চারটা হচ্ছে জাস্ট একটা মানে মেইন যে ফিচারগুলো, এই চারটা হচ্ছে মেইন ফিচার। ডেফিনেটলি আরও ফিচার্স থাকতে পারে এবং আর কি কি ফিচার্স থাকতে পারে আপনারা নিজেরা নোট ডাউন করতে পারেন। আপনাদের যদি মনে হয় যে এর সাথে এই ফিচারগুলো যোগ হলে নোটসটা আরও সুন্দর হতো, আপনারা ফিচার অ্যাড করে নিতে পারেন নিজের মতো এবং আমাদেরকে সাজেস্ট করতে পারেন যে আর কি কি ফিচার অ্যাড হতে পারে রিসার্চের জন্য, আপনাদের মাথায় কি কি ফিচার্স আছে, because যেহেতু কোর্সটা আপনাদের জন্য সাজানো, আপনাদের কি কি মনে হয় সেটা আপনারা অবশ্যই জানাবেন আমাদেরকে। সেকেন্ড হচ্ছে অবজেক্টিভস অফ রিসার্চ, গবেষণার উদ্দেশ্যটা কি? তো explore, first of all explore মানে খোঁজা, অন্বেষণ, খুঁজে বের করা। তো আমি কোনো একটা সাইড বা টপিক বা ডোমেইন এরিয়া এক্সপ্লোর করতে চাই, ডিসক্রাইব বর্ণনা, এক্সপ্লেন ব্যাখ্যা। সো এই জিনিসগুলা মোটামুটি একই ধারণার মধ্যে পড়ে, এক্সপ্লোর, ডিসক্রাইব, এক্সপ্লেন। আমি এক্সপ্লোর করার পরে ওটাকে ডিসক্রাইব করবো, এক্সপ্লেন করব। প্রেডিক্ট অনুমান করা বা হচ্ছে কোনো কিছু ফোরসি মানে ভবিষ্যৎবাণী করা, যে আমি বুঝতে পারতেছি। যেমন আজকে আমরা ওয়েদার দেখলে বলতে পারি, প্রেডিক্ট করতে পারি, ওয়েদার প্রেডিক্ট করে দিতে পারে যে আজকে ওয়েদারটা কেমন হবে। সেম রিসার্চ ওয়েব অবজেক্টিভ হচ্ছে, ওয়ান অফ the objective হচ্ছে প্রেডিক্ট। কারণ ওয়েদার যদি আমরা বলি যে কীভাবে ওরা বলে, ওটা অনেক রিসার্চ করার পরে ওয়েদার অ্যাপটা বানিয়েছে এবং আমাদেরকে ওরা হান্ড্রেডস অফ ইয়ার্স বা টেন্স অফ ইয়ার্সের প্রেডিকশন থেকে ওরা ওয়েদার অ্যাপটা বানিয়েছে। ওয়েদার অ্যাপ হচ্ছে রিসার্চেরই একটা ফলাফল। সলভ প্রবলেমস, সমস্যার সমাধান খুঁজে বের করা। তো সমস্যার প্র্যাকটিক্যাল সলিউশন, শুধু সমস্যার সমাধান না, প্র্যাকটিক্যাল সলিউশন খুঁজে বের করা হচ্ছে অবজেক্টিভ অফ রিসার্চ। তো এগুলো হচ্ছে একটা রিসার্চের অবজেক্টিভ। তারপরে হচ্ছে গবেষণার ধরন, টাইপস অফ রিসার্চ। গবেষণার কী কী ধরন থাকতে পারে? এক হচ্ছে পারপাস, আমার উদ্দেশ্যটা কি, পারপাস কী কী আছে, মানে কি কি ধরনের রিসার্চ হতে পারে। তার মধ্যে হচ্ছে পারপাস অনুযায়ী রিসার্চের ধরন হতে পারে, মেথোডোলজি অনুযায়ী, অ্যাপ্রোচ অনুযায়ী। তো পারপাস অনুযায়ী হচ্ছে বেসিক এবং অ্যাপ্লাইড। বেসিক হচ্ছে জাস্ট এক্সপ্লোর করা, but we are not solving anything from that, and problem solving, we are exploring and solving also, that is applied. একটা হচ্ছে methodology, qualitative, quantitative, mixed methods. আমরা টাইপস অফ রিসার্চ মেথোডোলজি নিয়ে, মানে রিসার্চ মেথোডোলজি টাইপ নিয়ে একটা পুরা ডিটেইলড ভিডিও আছে আমাদের স্যাম্পল ক্লাসগুলোতে, আপনারা দেখে নিতে পারেন। লাগলে আমি ক্লাসরুমে আপলোড করে দিব, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে অ্যাপ্রোচ, দৃষ্টিভঙ্গি বা আমার উপস্থাপনার ধরন, সে অনুযায়ী আছে ডিসক্রিপটিভ, এক্সপেরিমেন্টাল, অ্যানালাইটিক্যাল। এগুলো হচ্ছে টাইপস অফ রিসার্চ।
ঠিক আছে? Okay, why is important research important in academics? একাডেমিক্সে research important কিসের জন্য? আচ্ছা, একাডেমিক্সে হচ্ছে এনহ্যান্সেস নলেজ। আমাদের বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে রিসার্চ মেথডোলজি নামে একটা কোর্স দিয়ে থাকে, ডিফার করে, ভ্যারি করে কোন ইউনিভার্সিটিতে কত ক্রেডিট। তো রিসার্চটা করতে হয় একটা কোর্স হিসেবে। তো এটা হচ্ছে একাডেমিক্স পাশ করার জন্য, কিন্তু আমাদের নিজেদেরও তো লাগে। বাইরে কোনো আপনি হায়ার স্টাডির জন্য অ্যাপ্লিকেশন করবেন কোথাও, আপনার কাছে থিসিস চাইবে বা রিসার্চ চাইবে, তখন আপনার সেটা দিতে হতে পারে। তো সেই জন্য একাডেমিক্সটা মূলত রিসার্চটা মূলত একাডেমিক্স ইম্পর্ট্যান্ট, আমার নিজের বেনিফিটের জন্য, আমার ফিউচারের জন্য, দুইটার জন্য, এবং জ্ঞান অর্জনের জন্য তো অবশ্যই একটা পুরা বিশ্বের সবাই আমি যে ধারণাটা অর্জন করেছি সেটা সবাই জানতে পারলো। তো enhances knowledges first, encourage innovation, ইনোভেশনকে encourage করছে, মানে হচ্ছে উদ্ভাবন, আপনি যে উদ্ভাবন করেছেন বা কোনো কিছু পেয়েছেন সেটাকে এনকারেজ করছে। তো ওইটা হচ্ছে একটা ইম্পর্টেন্স। একটা হচ্ছে বিল্ড অ্যানালাইটিক্যাল স্কিলস, মানে আমি কি কি মানে কত জিনিস অ্যানালাইসিস করতে পারি আমি কোনো কিছু, মানে আমি একটা প্রবলেম দেখলাম, সেটাকে আমার অ্যানালাইসিস করে তারপর না আমাকে সলিউশনে যেতে হবে। তো আমাকে হচ্ছে প্রবলেমটা আগে অ্যানালাইসিস করতে হবে, প্রবলেমটার মাত্রাটা কেমন বা প্রবলেমটা কোন এরিয়াতে কি করতে হবে আমাকে, তারপর না আমাকে প্রবলেম সলভে যেতে হবে, তাই না? সো অ্যানালাইটিক স্কিলটা বিল্ড করতে হেল্প করে। Contributes to policy and decision making. এই যে যেমন ওয়েদারের কথা বললাম আমি, ওয়েদার যারা ওয়েদার আপডেট দিচ্ছেন, এটা তো তাদের one kind of decision making. তো এই ডিসিশন মেকিংয়ে রিসার্চটা কন্ট্রিবিউট করেছে, এবং পলিসিতে মানে নীতিতে, বিভিন্ন নীতি। তারপর হচ্ছে improves teaching and learning. So <clears throat> improves teaching and learning, provides updated knowledge that enhances teaching. So তার মানে হচ্ছে improves ওকে, তো নেক্সট হচ্ছে এথিক্যাল ইস্যুস। তো এথিক্যাল ইস্যুসটা হচ্ছে কি, আপনাদের হচ্ছে আমরা যখন কোনো কাজ করি, রিসার্চ রিলেটেড কোনো কাজটা করতে যাই, তখন দেখা যাচ্ছে যে আমি এথিক্যাল ইস্যুসটা মানে মেনটেন করতে খুব প্রবলেম হয়ে যায় আমাদের, মানে ডেটা কালেকশন নিয়ে, অথেন্টিসিটি নিয়ে, তারপর হচ্ছে কারোর রিয়েল লাইফ ডেটা যদি আমরা দিই বা কারোর পার্সোনাল ডেটাস দিই, তখন মানে কেউ কনসেন্ট থাকেন কি থাকেন না, অ্যানোনিমাস যে ব্যাপারগুলো, তো এই জিনিসগুলো নিয়ে একটু প্রবলেম পড়তে হয়। একটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট, মানে হচ্ছে mastering advance methodology or statistical tools, মানে হচ্ছে এখন নর্মালি আমাদের দেশে যে টাইমটাতে রিসার্চ আমরা করি সে টাইমটাতে হচ্ছে আমাদের স্কুলস থাকে, কলেজেস থাকে বা জবস থাকে, তো আমাদের আশপাশে অনেক কাজ থাকে পাশাপাশি। তো তখন দেখা যাচ্ছে যে নতুন করে আবার একটা নতুন অ্যাডভান্স টুল বা একটা কোড শেখা রিসার্চের জন্য খুব টাফ হয়ে যায়, টাইম ম্যানেজ করতে খুব টাফ হয়ে যায়। তো এই জিনিসগুলো হচ্ছে normally challenges in the research. তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে রিসার্চ করার সময়। তো মূলত আজকের ক্লাসটা সাজানো হয়েছে what is research নিয়ে, অবজেক্টিভস অফ রিসার্চ নিয়ে, টাইপস অফ রিসার্চ, রিসার্চ কেন academics important, characteristics of good research, research process, challenges in research. তো আমি ব্রিফলি সব কিছু এক্সপ্লেন করে দিয়েছি। আপনাদের যদি কারো কোনো প্রবলেম থাকে ডেফিনেটলি আপনারা হচ্ছে নেক্সট ক্লাসে, লাইভ ক্লাসে, মানে হচ্ছে আমাদের ক্লাস 1 আর ক্লাস 2 হচ্ছে রেকর্ডেড হবে। লাইভ ক্লাস 1 হবে আমাদের থার্ড ক্লাস যেটা, লাইভ ক্লাস 1 হবে আমাদের থার্ড ক্লাস যেটা। সো থার্ড ক্লাসে হচ্ছে আপনারা জয়েন থাকবেন, জয়েন থেকে হচ্ছে আপনাদের যে কোয়েরিজ যদি থাকে বা ডিটেলস আর কোনো কিছু যদি জানতে চান আমাদেরকে অবশ্যই জিজ্ঞেস করবেন। আর প্রত্যেকটা রেকর্ডেড ক্লাসের সাথে আপনাদেরকে একটা করে অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, ইন্ডিভিজুয়াল অ্যাসাইনমেন্ট। তো ইন্ডিভিজুয়াল অ্যাসাইনমেন্টগুলো আপনারা যার অ্যাসাইনমেন্ট তিনি সাবমিট করবেন গুগল ক্লাসরুমে, সমস্ত কিছু ক্লাসরুমে দিয়ে দেওয়া হবে। আর হচ্ছে অ্যাসাইনমেন্টগুলো করা ট্রাই করবেন নিজে নিজে, এবং কারণ যেহেতু এটা রিসার্চের হাতে কলমে শেখা যে ব্যাপার, সেজন্য অ্যাসাইনমেন্টগুলো প্রত্যেক ক্লাসে দেয়া। তো আপনারা অ্যাসাইনমেন্টগুলো করবেন, সাবমিট করবেন, এবং কোনো কোয়েরিজ থাকলে সেগুলো নোট করে রাখতে পারেন, এবং তাহলে আমাদের জন্য সুবিধা হবে, আমরা সাজেশনগুলো রেকর্ড রাখতে পারবো, সেটা অনেক উপকার হবে আমাদের জন্য এবং আপনাদের জন্য ফিউচারে। সো চেষ্টা করছি আপনাদের জন্য ভালো কিছু আনার এই কোর্সটাতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই জিজ্ঞেস করবেন। নেক্সট ক্লাসে আসবেন, অ্যাসাইনমেন্টগুলো করে নেবেন ঠিকঠাক মতো। আর অ্যাসাইনমেন্টটা পাবেন হচ্ছে আপনারা একটা গুগল স্লাইড অ্যাটাচ করে দিব, প্রত্যেকটা নোটসের লিঙ্ক দিয়ে দিব, এই নোটটার লিঙ্ক দিয়ে দিব, আর হচ্ছে গুগল স্লাইডের লিঙ্ক দিয়ে দিব, ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, সব কিছু লিঙ্ক দিয়ে দিব। আপনারা সেগুলো কাইন্ডলি চেক আউট করেন। অ্যান্ড ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। Stay inspired, stay tuned, happy researching. আসসালামু আলাইকুম।